হাই, আশা করি সবাই খুব ভালো আছো। আমি আলপনা, সিঙ্গেল মাদার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। তো ভিডিওটা অনেক লেট করে আপলোড করছি, তার জন্য আমি দুঃখিত, কারণ সময় এখন আমার খুব খারাপ যাচ্ছে, কোনোভাবেই কিছু করে উঠতে পারছি না। চাইছি নর্মালি কাজগুলো সব ঠিকঠাক করে উঠতে, কিন্তু হচ্ছে না। ওই যে মন, মনটা ঠিক নেই, কোনোভাবেই নিজেকে বুঝে উঠতে পারছি না। চারিদিকে সমস্যার জন্য আমি একদম জর্জরিত। তো যাই হোক, আজকে আমাদের ছোটো বাবুর প্রথম রাখি বন্ধন, তো সব দিদিরা মিলে ছোটো বাবুকে এই যে রাখি পরাচ্ছে। ভিডিওটা করে রেখেছিলাম, যাই হোক কাল পর্যন্ত এডিট করে ভয়েস দিয়ে ফাইনালি মনে করলাম না ভিডিওটা ছাড়ি। আর দেখছোই তোমরা যে আমি এখন ভিডিও দিচ্ছি না, দিতে পারছি না, সেটা ঠিক নয়। অ্যাকচুয়ালি বললাম না যে এত সময় খারাপ যাচ্ছে, আমি এত মানে ছড়াছড়ি অবস্থায় পড়ে আছি যে কিছু করতে আমার ইচ্ছে করছে না। আর ইচ্ছে করলেও আমি যদি নিজেকে সামলে উঠছি, কিন্তু আবার পড়ে যাচ্ছি। একটার পর একটা প্রবলেম লাইফে আসছে, কিন্তু প্রবলেমগুলো যে সব কাটিয়ে উঠতে পেরেছি বা পারছি সেটা কিন্তু নয়। জানি লাইফ মানেই প্রবলেম, প্রবলেম আসবেই, লড়াই করতে পারছি না আর, এটাই হচ্ছে কথা। সত্যি আর পারছি না, পেরে উঠতে পারছি না। তো চলো ওসব কথা নয়, আজকে থাক। এই যে আমাদের এখানে মেয়ে, তারপরে ভাসুরের দুটো মেয়ে, যদিও দুঃসম্পর্কের ভাসুরের মেয়ে, আর আমার তো একই মেয়ে সবাই জানো, তো সেই দিক থেকে মেয়ে দুঃসম্পর্কের দেওর আর ভাসুরের ছেলেদেরকেই রাখি পরায়, কারণ সম্পর্কে তো তারা ভাইই হয়। আর এই বিশালকে তো তোমরা দেখেইছো, ছোট থেকেই আমার কাছে আসে, মামনিও আছে, সেও দাদাকে রাখি বাঁধবে। মোটামুটি বাচ্চারা বেশ আনন্দ করেছিল সেই দিনটা, সব থেকে দিনটা স্পেশাল আমাদের কাছে আরও হয়ে উঠেছিল। এমনিতেই তো দিনটা স্পেশাল, তারপরে আরও স্পেশাল হয়ে উঠেছিল এই যে আমাদের যে নিউ মেম্বার, তো তার ফার্স্ট টাইম ছিল আজকে রাখি বাঁধানো। তো সব দিদি মিলেই ওকে রাখি বেঁধেছিল। ও তো ব্যাপারটা ঠিক বুঝতে পারছিল না যে কী হচ্ছে, একটু কান্নাকাটিও করছিল, আর হাতটাতে কিছুতে বাঁধতেও দিচ্ছিল না। তবে মিষ্টিটা যখন মুখে দেওয়া হচ্ছিল তখন কিন্তু কান্নাকাটি নয়, তখন খুব সুন্দর করে খাচ্ছিল। এই দেখো মেয়ে কত ভুলিয়ে ভুলিয়ে চকলেট দিয়ে তাকে রাখি পরাচ্ছে, তবে চকলেটটা কিন্তু শেষ পর্যন্ত তাকে খাওয়ানো হয়নি, তার বোনকেই দেওয়া হয়েছে। আর এই দেখো মিষ্টি খাওয়ালে দেখছো, তখন কিন্তু চুপচাপ থাকছে। ও আসলে বুঝতে পারছে না ব্যাপারটা হচ্ছে কি। তো যাই হোক, এরপরে মেয়ের তো রাখি পরানো হয়ে গেল। তারপরে এই যে আর একজন আছে, সবাই মিলে মোটামুটি করে দিনটা পার করেছে।
এবছর মেয়ে বাড়িতে আছে, তাই সবার সাথে একসাথে মিলেমিশে রাখি বন্ধন উৎসবটা এভাবে পালন করতে পারলো। তা না হলে ও তো যখন কলেজে ছিল তো হোস্টেলে তো থাকতো, ওটা তো অনেকেই জানো। তো তখন ওই রাখি বন্ধন উৎসবটা ওরা কলেজেই সেলিব্রেট করতো, কিন্তু এই যে ছোটো ছোটো ভাইগুলোকে হয়তো কাছে পেতো না, তাদেরকে বাঁধতে পারতো না, কিন্তু মিস করতো। তো কলেজেই সে পালন করতো। এবারে যে হয়তো বাড়িতেই আছে, মানে মেয়ের তো থার্ড ইয়ারের পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু এখনও রেজাল্ট আউট হয়নি। তো যাই হোক, সেই বাড়িতে থাকার জন্যই আজকে সবাইকে মানে তিন ভাইকে সুন্দরভাবে রাখিটা পরাতে পারলো। আমারও ভালো লাগলো, কারণ এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে মানে জীবনে আমাদের ভালো মুহূর্তগুলো ফিরে আসে। ভাই বোনের সম্পর্ক মানেই তো দুষ্টু মিষ্টি টক ঝাল নানা রকম স্বাদের। অ্যাকচুয়ালি ভাই বোনের সম্পর্কটাকে নিয়ে কী বলবো, সম্পর্ক তো এমনিতেই খুব সূক্ষ্ম একটা জিনিস। এই যে সম্পর্কের মধ্যে না এই ছোটোবেলাটাই খুব মিষ্টি মধুর। এমনও কিছুজনকে দেখেছি ব্যক্তিগতভাবে যে এই ছোটোবেলাগুলোকে ভুলে গিয়ে বড় হয়ে এই ভাই বোনেই দুজন দুজনের শত্রু হয়ে গেছে। হ্যাঁ, আর আমার দিক থেকে একটা কথা বলি, আমি তো জীবনে এতটুকু বুঝে গেছি যে ভাই হোক বোন হোক, এমনও দিন চলে আসবে তোমার লাইফে যে কেউ তোমার সাথে মানে যোগাযোগ তো ছাড়ো, তোমার কথাটা মনে পর্যন্ত করবে না। হ্যাঁ, তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা যে প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন একদম মিষ্টি মধুর হয়ে থাকে। ওই জিনিসগুলোকে ভাবলে খারাপ লাগে যে ছোটোবেলাগুলো যারা ভাই বোন একসাথে খেয়ে দেয়ে খেলতে খেলতে বড় হয়, পরবর্তীকালে এমন একটা সময় আসে যে ভাই বোনগুলো নিজেদেরকে আর মানে বুঝতেই চায় না যে আমরা একই মায়ের সন্তান বা আমাদের সম্পর্কটা কত কাছের, এগুলো কিন্তু বুঝতে চাই না। এই কথাগুলো বলার কারণ এগুলোই, কারণ ব্যক্তিগতভাবে কিছু সম্পর্ক দেখেছি তো খারাপ লাগে, তো সেই জন্যই কথাগুলো আজকে বলা। ওই যে বললাম, সম্পর্ক না খুব সূক্ষ্ম জিনিস, একটুতেই ভেঙে যায়। তো সম্পর্কতে সম্পর্ক একটা সম্পর্ককে মানে গুছিয়ে রাখা, সামলে রাখা আমাদের প্রত্যেককেই চেষ্টা করতে হয়। তো যাই হোক, এই যে সব থেকে ছোটো বোন এবার রাখি পরিয়ে আজকের উৎসবটাকে শেষ করলো। তো চলো, টাটা।